Good morning. আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তো আমি আছি এখন মাসি বাড়িতে, ইভেন মা, বোন, বাবা সবাই আছি আমরা এখানে। তো আজকে মাসি বাড়ি থেকেই ভ্লগটা শুরু করছি। সকাল সকাল উঠে ড্রেসপত্রগুলো একটু গুছিয়ে নিলাম, ভাবলাম একটু দেখে নিই কী পরবো। তো চা বিস্কিট খেলাম। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে আর মা করছে পনিরের তরকারি। এরপর সবাই আমরা একে একে স্নান সেরে এখানে রেডি হচ্ছি, আর একটা আয়নার মধ্যে আমরা গুতোগুতি করছি রেডি হওয়ার জন্য। অ্যাকচুয়ালি মাসি বাড়ির পাড়ায় বেশ বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, তো সেজন্যই আমরা সবাই এখানে এসেছি। আর আজকে অনেক দিন পর আমি একটু সাজগোজ করতে পারছি, কারণ সেই পুজোর সময় রেডি ফেডি হয়েছিলাম, তারপরে তো এক মাস কিছু সাজগোজ করিনি, অফিস আর অফিস, দিওয়ালিতেও ইভেন কোনো ছুটি পাইনি। তো যাই হোক, আজকে একটু সেজে গুজেছি আর নতুন কুর্তিটা পরেছি, যেটা মাসি আমাকে গিফট করেছিল। আর এই ইয়াররিংটাও নতুন, এটা আমার এত পছন্দের ইয়াররিংটা, এটাই আজকে আমি পেয়ার করেছি। তো একটু ফটো, একটু ভিডিও ক্লিপিংস নিয়ে তারপর যাচ্ছি আমাদের পাড়ার মণ্ডপের দিকে। এই হচ্ছে ছোট্টখাট্ট পাড়ার মণ্ডপ, আর এই হচ্ছে প্রতিমা, খুব মিষ্টি প্রতিমা করেছে এখানে। বসার জায়গাও ছিল, তো আমরা এখানে বসলাম, দেখি পুজো অলরেডি চলছে খুব সুন্দরভাবে, আর ভালো লাগে এরকম বসে বসে পুজো দেখতে। পুজোর পর আবার সেই পুজোর ফিল নিচ্ছিলাম। তারপর অঞ্জলি শুরু হতে হতে অনেকটা দেরি লেগেছে। এবারে এখানে লিকার চারও একটা ব্যবস্থা ছিল, তো ওটাই আমি আর বোন খেলাম। অঞ্জলি তারপর শুরু হলো। অঞ্জলি দিতে না দিতে আমাদের ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, মণ্ডপের মধ্যেও ঢুকে গেছিলো, এত বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা বৃষ্টি মাথায় করেই বাড়ি ফিরে আসি। এবার বিকালের পার্টটা পরের ভিডিওতে আসছে।